আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। নতুন ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে বছরের শেষ মুহূর্তে দিচ্ছে জাহিদ ভাই আপনাদেরকে দামি দামি কোয়ালিটিফুল ডিজাইনার বুটিক্স ড্রেসের একবারে সর্বোচ্চ বেস্ট কালেকশন। আর প্রত্যেকটা পাচ্ছেন 4 পিস, কালার ডিজাইন খুবই সুন্দর জোস। আর এই প্রত্যেকটা দামি দামি এই বুটিক্সের 4 পিস কালেকশনগুলো, যেগুলো ইন্ডিয়ান সর্বোচ্চ best better qualityful update dress, এত সুন্দর সুন্দর রাজকীয় এই পার্টি ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 1800 টাকায়। ওরে সর্বনাশ, এত সুন্দর ভাইরাল ড্রেস এতটা রিজনেবল প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। আর এই নতুনত্ব ড্রেসগুলো, এত সুন্দর খানদানি ড্রেসগুলো, প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম দিল্লি বুটিক্সের 4 পিস কালেকশন, যেগুলো দেখেন অল বডিতে কাজ করা, প্লাস নিচে সম্পূর্ণ কাটওয়ার্ক করা, স্লিভস কাটওয়ার্ক, ইয়োক তো অসাধারণ। আর দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর, এতটা বেটার, এতটা রাজকীয় ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর গাটা ফুল, এই যে আপডেট 4 পিস কালেকশনগুলো যেটা স্পেশাল অফারে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা ধামাকা অফারে, মাত্র পেয়ে যাচ্ছেন 1800 টাকায়। বাঙ্গি কালার, মাশাল্লাহ, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট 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 করে অর্ডার করবেন। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন দ্রুত করে চলে আসবেন। এগুলো কিন্তু খুব দামি ড্রেস, খুবই ভালো মানের, খুবই ভাইরাল। এই প্রত্যেকটা 4 পিস কালেকশন দেখেন, দোপাট্টার কাজ দেখেন, সাইডে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা, খুবই স্ট্যান্ডার্ড এই 4 পিস। প্রত্যেকটা দামি দামি এই 4 পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আগামীকাল ইনশাআল্লাহ সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমার সাথে একটা মেলা চলবে। এটা আরও একটা কালার হচ্ছে হোয়াইট, একবার হোয়াইট কালারের মধ্যে দেখেন কত সুন্দর কাজগুলো দেখেন, পেটানো কাজ করা। আর স্লিভটা তো মাশাআল্লাহ খুবই বেস্ট। আর এত সুন্দর ভালো মানের ড্রেস, এত কোয়ালিটিফুল ড্রেস, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। ধুম ধামাকা অফারে প্রত্যেকটা দামি দামি 4 পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে। মাথা তো পুরোই নষ্ট, এত সুন্দর রাজকীয় ড্রেস, এত সুন্দর স্ট্যান্ডার্ড এই ভাইরাল ভাইরাল মাল্টিমিনাকারি সুতোর উপর আল দোপাট্টা আল বডিতে কাজ করা পেয়ে যাচ্ছেন, যেটা একবারে খুবই সুন্দর ড্রেস, একবারে নতুনত্ব এই 4 পিস কালেকশনগুলো। ম্যাজেন্টা, একবারে light shining magenta premium dress. এটা স্লিভস দেখেন, ইয়োগের কাজগুলো দেখেন, অল বডিতে কাজ করা পাচ্ছেন, প্লাস নিচের কপারটা কাটওয়ার্ক তো পাচ্ছেন এবং সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এই প্রত্যেকটা এই দামি দামি এই 4 পিস এত সুন্দর সুন্দর কালেকশনগুলো ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের সর্বোচ্চ ভালো মানের বেস্ট ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। আগামীকালকের সর্বোচ্চ ভাইরাল ভাইরাল এই 4 পিস। এত সুন্দর দোপাটা দেখেন, অল বডি দোপাটাতে একবার সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা স্ট্যান্ডার্ড কালেকশনগুলো, প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র কত টাকায়?
1800 টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন। এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালারগুলো কিন্তু অসাধারণ, নিচে সম্পূর্ণ কাটওয়ার্ক। আর এটা হলো প্যান্ট প্লাস 4 পিস পাচ্ছেন, ভিতরে ইনার কাপড় দেওয়াই আছে। আর এটা দোপাট্টা দেখেন খুব সুন্দর গর্জিয়াস, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুব সুন্দর ভাইরাল দোপাট্টা। মাশাআল্লাহ, এত সস্তা এত ভালো মানের ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। দোপাট্টা দোনো পাশ কাটওয়ার্ক করা, আর প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1800 টাকায়। আল্লাহ হাফিজ।